আজ আমরা প্রোডাক্ট ডিজাইনের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় হচ্ছে স্কেচ। আমি এখানে solidworks উইন্ডো ওপেন করে রেখেছি। আপনারা যারা অলরেডি শুরু করেছেন solidworks সম্পর্কে জানেন, সলিডওয়ার্কসের স্কেচ ফিচারটা আজকে আমরা একটু আলোচনা করি। আমরা এখান থেকে পার্ট মোডে যেয়ে যদি আমি স্কেচে চলে যাই তাহলে দেখব আমাদের স্কেচের মেইন টুলগুলা, যে কাজগুলো হয়ে থাকে স্কেচে সেগুলো এখানে ডিটেলস সাজানো আছে। তো এর আগে একটু বলে নেই, স্কেচের ক্ষেত্রে প্লেনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দুই ধরনের স্কেচ আছে, একটা হচ্ছে প্লেন ডিপেন্ডেন্ট আর একটা হচ্ছে প্লেন ইন্ডিপেন্ডেন্ট। প্লেন ডিপেন্ডেন্ট হচ্ছে 2D sketch, যেটাকে আমাকে আগে প্লেন ডিফাইন করতে হবে, দেন হচ্ছে আমাকে সে প্লেনের উপরে একটা স্কেচ আঁকতে হবে। যদি এভাবে ধরি আমরা যে কোনো একটা অবজেক্ট কোন গ্রাউন্ডের উপরে দাঁড়াবে, আমাদের ইনফাইনাইট স্পেস, শূন্যে তো ঝুলে থাকবে না, কোথাও একটা তাকে বসতে হবে বা কোথাও একটা জায়গা করতে হবে। তো এই স্পেসটা, যে ফেসটা বা সারফেসটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে প্লেন। তো 2D স্কেচটা হচ্ছে আপনার বেশি কন্ট্রোল ইউজেবল বা কন্ট্রোল সহজে করা যায়, যে কোনো রিলেশন ক্রিয়েট করা যায় সহজে এবং তাকে ওয়েল ডিফাইন করা যায়। 3D স্কেচটা হচ্ছে একটু কন্ট্রোলিংটা টাফ, সব ফিচার 3D sketch দিয়ে করা যায় না, করতে গেলে অনেক কমপ্লিকেটেড সিচুয়েশন ফেস করতে হয়। তো সব ডিজাইনাররা যেটা প্রেফার করে যতটা সম্ভব 2D sketch use করা, যেখানে আমরা 2D sketch দিয়ে কোনো স্কেচকে ডিফাইন করতে পারছি না বা 3D স্কেচটা বেশি কনভিনিয়েন্ট হচ্ছে, সেখানে আমরা 3D sketch use করব। আমরা যদি দেখি এখানে স্কেচে গেলে দেখবেন যে স্কেচ 3D sketch, sketch বলতে হচ্ছে 2D sketch আর 3D স্কেচটা জাস্ট 3D sketch. তো আমাদের যেমন 2D করতে গেলে, যে 2D করতে গেলে অবশ্যই হচ্ছে কোনো প্লেন সিলেক্ট করতে হবে। 3Dর জন্যে প্লেন সিলেক্ট করার দরকার নাই, জাস্ট 3D স্কেচে যেয়ে আপনি শুরু করে দিতে পারেন। এখানে দেখবেন যে আমাদের 3D স্কেচে বিভিন্ন রকম ডিরেকশন দেখায়, এক্স ওয়াই, আমরা ট্যাব ক্লিক করে ডিরেকশন চেঞ্জ করতে পারি জি পর্যন্ত, ঠিক আছে। তো আমরা আজকে অ্যাকচুয়ালি যেহেতু 2D স্কেচটাই বেশি ইউজ হয়, 2D স্কেচের ব্যবহারই বেশি, ইনিশিয়াল পর্যায়ে আপনারা 2D sketch নিয়েই কাজ করবেন, এই জন্যে 2D স্কেচটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তো আমরা প্রথমে যেটা বলছিলাম প্লেনটা কেন ইম্পর্টেন্ট, আমরা এটা যদি শো করি দেখবেন আমাদের মেইনলি তিনটা প্লেন আছে। আমরা যেমন ইঞ্জিনিয়ারিং ডিজাইনের সাথে পরিচিত, আমাদের বেসিক তিনটা ভিউ আছে, front view, side view and top view. এখানে ফ্রন্ট প্লেন বলতে ফ্রন্ট ফেসটাকে রিপ্রেজেন্ট করছে বা ফ্রন্ট ভিউটাকে রিপ্রেজেন্ট করবে।
টপ প্লেনটা টপ ফেস বা টপ প্লেন বা টপ ভিউকে রিপ্রেজেন্ট করবে। সিমিলারলি রাইট প্লেনটা রাইট ভিউটাকে রিপ্রেজেন্ট করবে। আমরা যদি কোনো অবজেক্ট ফ্রন্ট ফেসিং ডিজাইন করতে চাই তাহলে ফ্রন্ট প্লেন থেকে শুরু করব আমাদের কনভিনিয়েন্ট অনুযায়ী। দেন টপ প্লেন থেকে যদি শুরু করতে চাই তাহলে, বা টপ ফেসিং কোনো সাবজেক্ট ক্রিয়েট করতে চাই তাহলে আমরা টপ ফেস থেকে শুরু করব। সিমিলারলি রাইট ফেসিং জন্য কোনো অবজেক্ট ক্রিয়েট করতে চাই তাহলে রাইট ফেস থেকে শুরু করব। দেখেন সবগুলা প্লেন যেখানে ইন্টারসেক্ট করেছে সেটা হচ্ছে অরিজিন। এই অরিজিনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা প্রোডাক্ট ডিজাইনে সবসময় একটা টার্গেট থাকে আমাদের অবজেক্টটাকে অরিজিনে রাখার। এটার অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে একটা হচ্ছে যে আমাদের ড্রয়িং স্পেসটা একটু ইনফিনাইট, এটা হচ্ছে আপনার কোনো লিমিট নাই। যেমন আমাদের কাগজে কোনো ড্রয়িং করতে গেলে, স্কেচ করতে গেলে তার একটা লিমিটেশন আছে যে এই স্কেচের বাইরে যেতে পারবো না। বাট ইঞ্জিনিয়ারিং এনভায়রনমেন্টটা বা আপনার যে ড্রয়িং এনভায়রনমেন্টটা এটা কিন্তু মেইনলি দিচ্ছে ইনফিনাইট। আপনি যত প্রোডাক্ট চান এখানে ডিজাইন করতে পারবেন। এই জন্যে আমাদেরকে যে আমরা অবজেক্টটা ড্র করতে যাচ্ছি, যে অবজেক্টটা ক্রিয়েট করতে যাচ্ছি সেটাকে একটা অরিজিনে ডিফাইন করা খুবই জরুরি, না হলে আমরা স্পেস থেকে হারিয়ে যাব, আমরা খুঁজেই পাবো না যে কোন স্কেচটা কোথায় করা হয়েছে। যখনই মাল্টিপল স্কেচের ব্যাপার আসবে তখন দেখবেন যে আমরা স্কেচগুলোকে খুঁজে পাচ্ছি না। এই জন্যে আপনাদের সবসময় একটা মেইন ব্যাপার ফলো করে চলবেন যে সবসময় ট্রাই করবেন স্কেচটাকে সেন্টার ওরিয়েন্টেড করা বা অরিজিন ওরিয়েন্টেড করা। এটা কীভাবে করবেন তারও কিছু ট্রিক্স আছে। তো আমি যখনই হচ্ছে যখন একটা অবজেক্ট ড্র করতে যাব, আমি যদি ফ্রন্ট প্লেনে স্কেচটা করি, স্কেচ নেই, দেন দেখব যে আমাকে এই অরিজিনটা শো করতেছে। লাইক আমি এখন যদি একটা লাইন ড্র করি, লাইনটা আমি হচ্ছে সেন্টার থেকে নিব, that's mean আমার লাইনের এই অংশটা আমার কিন্তু অরিজিনে ডিফাইন হয়ে গেল। জাস্ট আমি এখন ডাইমেনশন দিলেই এটা ফুলি ডিফাইন দেখাবে, তাই না? আমি স্মার্ট ডাইমেনশন থেকে সিম্পলি ডাইমেনশন দিয়ে দিব, যে কোনো একটা দিয়ে দিচ্ছি, এটা এখন আমার ফুলি ডিফাইন একটা স্কেচ দেখাচ্ছে। তো যে কোনো অবজেক্টই জাস্ট আমার একটা নোঙর লাগবে বা একটা ফিক্সড পয়েন্ট লাগবে, সেই ফিক্সড পয়েন্টটা আমরা অরিজিনে করব, তাহলে সেটাকে ইন ফিউচার ডিফাইন করা বা সেখান থেকে হচ্ছে কোনো রেফারেন্স নেওয়া ইজিয়ার হয়ে যাবে। আমরা আমাদের কি কি স্কেচ মেনলি আছে বা স্কেচের কী কী ফিচার আছে সেগুলো যদি একটু আলোচনা করি। আমি স্কেচটা থেকে বের হয়ে যাচ্ছি এবং প্লেনগুলোকে হাইড করে দিচ্ছি। ওকে, এখন দেখেন আমাদের এই যে টুলসগুলো সাজানো আছে, আপনারা এমনিও সবাই পেয়ে যাবেন এই টুলস বারে। এখানে টুলসগুলো ব্যবহার করে আপনি যে কোনো ধরনের অবজেক্ট ড্র করতে পারবেন। লাইক আমরা যদি প্রথমে শুরু করি রেক্টেঙ্গেল দিয়ে, লাইন আমরা দেখেছি, লাইন তিন ধরনের লাইন আছে। একটা হচ্ছে যে লাইনটা আপনি ইউজুয়ালি একটা পয়েন্ট থেকে ড্র করবেন, ঠিক আছে, এটা একটা লাইন, এটা হচ্ছে একটা আন্ডার ডিফাইন লাইন। এটা দেখাবে, দেখবেন নিচে লেখা আছে আন্ডার ডিফাইন। এই লাইনটাকে আমরা এখন ডাইমেনশন দিতে চাইলে জাস্ট একটা ডাইমেনশন দিয়ে দিব। এটা সিমিলার একটা লাইন। সিমিলারলি আমরা যদি একটা সেন্টার লাইন আঁকতে চাই বা একটা কনস্ট্রাকশন লাইন আঁকতে চাই, কনস্ট্রাকশন লাইন এই লাইনগুলো যেমন হচ্ছে জিওমেট্রি গঠনে হেল্প করে বা হচ্ছে সরাসরি অংশ নেয়, construction line as a reference হিসেবে কাজ করে, সরাসরি অংশগ্রহণ করে না। যে এখানে দেখবেন যে সেন্টার লাইন বা কনস্ট্রাকশন লাইন দুটো নামে পরিচিত। এটা নিলে আপনি যদি এরকম একটা ড্র করেন, এই অবজেক্টটা দিয়ে কিন্তু আপনি 3D object বানাতে পারবেন না, কারণ এগুলা কনস্ট্রাকশন লাইন বা সেন্টার লাইন, এটা একটা রেফারেন্স লাইন, এরা সরাসরি অবজেক্ট ক্রিয়েশনে অংশগ্রহণ করে না। দেখবেন আমি যদি এখন এক্সট্রুড বস দেই, এখানে কিছুই শো করছে না, রাইট? এখন এই সেন্টার লাইনটাকে আমরা কিন্তু কনভার্ট করে আবার বেসিক লাইনে নিয়ে আসতে পারি। এটা আমরা জাস্ট এখানে ক্লিক করে এই কনস্ট্রাকশন জিওমেট্রিতে ক্লিক করলেই এটা আমার বেসিকে ফেরত আসবে। ওকে, নাও দেখেন এটা আমার একটা জোন দেখাচ্ছে। এখন আমি হচ্ছে কোনো এক্সট্রুড বস বা কোনো ফিচার দিলে এটা কিন্তু একটা 3D geometry গঠনে সাহায্য করবে, ঠিক আছে, সরাসরি অংশ নেবে। এটা হচ্ছে মেন পার্থক্য এটার। দেন আরেকটা আছে, আরেকটা লাইন সেট আপ আছে এটার মধ্যে, সেটা হচ্ছে সেন্টার লাইন। আমাদের অনেক সময় প্রয়োজন পড়ে যে সেন্টার থেকে লাইনটা ড্র করার, বা মিড লাইন থেকে, মিড লাইন যেটা বলে, মিড লাইন আমি একটা পয়েন্ট সিলেক্ট করে দিলে এটা মিড পয়েন্ট আকারে নিবে এবং লাইনটা দুই দিকে সমানভাবে ড্র হবে, লাইক এরকমভাবে। তার মানে আমার হচ্ছে এই লাইনটার বেসিক জিওমেট্রি সেন্টারটা অলরেডি ফিক্স। এখন আমি জাস্ট ডাইমেনশন দিয়ে ডিফাইন করতে পারবো টোটাল লেন্থটা কত।